Hello everyone, good morning, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগতের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। তো পরের দিন সকাল থেকে আবার ব্লগ শুরু করে দিয়েছি। তো সকাল সকাল আজকে উঠে পড়েছি আর এখন ভাত খাচ্ছি। মা বলেছিল যে পরোটা করে দেবে, তো কালকে যেহেতু ইলিশ মাছ খাসির মাংসগুলো খাওয়া হয়েছে, তাই আমি সকালবেলা চাইনি, মানে ইচ্ছা করছে না, মানে ভালো লাগলেও মানে বারণ করেছে যে না পরোটা ফরোটা কিছু করতে হবে না। তো চলো তোমাদেরকে দেখাই আমি একটা স্পেশাল তৃপ্তিকর খাবার খাচ্ছি, কি খাচ্ছি। তো খেয়ে দিয়ে কিন্তু মেয়েকে খাওয়াবো। সোনামা টুকটাক জিনিস খেয়েছে, ওই জন্য আর কি এখন দাদুর কাছে রয়েছে, বসে বসে খেলছে। বাবাকে হাত দুটো উঁচু করে বাবাকে নিয়ে যেতে বলে ঘুরতে, আর বাবার পায়ে ব্যথা, বেশি হাঁটতে পারে না, একটু একটু এই পাশ ওপাশ থেকে ঘোরে আর খালি ঘোরার মানে ঘুরতে ইচ্ছা করে ওর। নতুন জায়গা, নতুন অন্যরকম রাস্তা, গরু বাছুর সব আছে আশপাশ পুরো খোলা, আর শুধু ঘুরতে যেতে বলে হাত উঁচু করে করে। তো চলো তোমাদের দেখাই কি খাচ্ছি এখন। এই যে এটা হচ্ছে পান্তা ভাত। আমি কিন্তু তেমন একটা পান্তা ভাত খাই না, কিন্তু ইচ্ছা যদি হয় মানে একটু খেতে, আর যদি আমি শুধু শুধু অনেকে পান্তা ভাত খাই মানে কী সব দিয়ে, কিন্তু আমার ওগুলো ভালো লাগে না কিছু জিনিস না থাকলে। তো পান্তা ভাতের মধ্যে একটু লবণ দিয়ে মেখে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু লবণ দিয়ে মেখে খাওয়া যায়। একটা কাঁচা পেঁয়াজ, একটু ডাল, এটা ডাল পোড়া, আর এটা হচ্ছে পটল ভাজা, আর এখানে রয়েছে ইলিশ মাছ। তো এইগুলো দিয়ে আমি এখন পান্তা ভাত খাচ্ছি। আর বাবা মা সবাই খেয়েছে, কারণ কালকের মাছ টাছ এটা ওটা সব তরি তরকারি সব কিছু রয়েছে, তো সেগুলো দিয়ে কিন্তু সবাই এই পান্তা ভাতটা খেয়েছে। আমাকে খেতে দিচ্ছিল না, মা বলে কি পান্তা ভাত খাস না তাহলে মেয়ের ঠান্ডা লাগবে। আমি বললাম কিচ্ছু হবে না, কারণ ঠান্ডা কত কিছুই খাই, কোল্ড ড্রিঙ্কস খাই, আইসক্রিম খাই, তো পান্তা ভাতে কী হয়েছে? আমার মনে হচ্ছে যেন পান্তা ভাতটা খেলে আমার পেটটা একটু ঠান্ডা হবে, তো সেই জন্য পান্তা ভাতটাই খাচ্ছি।
আমি কিন্তু মেয়েকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে একদম ঘুম পাড়িয়ে দিয়েছি। দুপুরের ঘুম ঘুমাচ্ছে সোনামাটা এখন। আর আমি এখন একটা জিনিস খাবো।
মাম্মাকে খাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন তো দুপুরবেলা, আর আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম একটু ঠান্ডা ঠান্ডা দই, মায়ের হাতের দই। ঠান্ডা ঠান্ডা দই খেতেই ভালো লাগে, আবার গলা ব্যথা ঠান্ডা লেগে যাওয়ারও ভয়, তাই কিন্তু দুপুরবেলায় খাচ্ছি। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আমি আবারও দুপুরবেলা। তো আমি এখন যাচ্ছি হচ্ছে একটুখানি বাজারে, বাজারে না দোকানে, বলতে বলতে বাজারে দোকানে গেলি, কারণ আমাদের বাড়ির পাশেই হচ্ছে মুদিখানার একটা দোকান আছে। ওই দোকানটা মানে ওখানে একটা দোকান অনেক ছোটোবেলার থেকে আমরা দেখছি, কিন্তু তারপরে বন্ধ হয়ে গেছিলো, এখন আবারও দোকান হয়েছে আর কি। তো যেহেতু গ্রাম, তো আমাদের এখানে তেমন বড় সড়ো বাজারঘাট অনেক বেশি কিছু দোকান বাজার নেই, ছোট ছোট অল্প অল্প টুকটাক আছে, সেই জন্য আর কি এসব দোকানেই যেতে হয়। তো আমি একটা জিনিস আনতে যাচ্ছি ঘরের জন্য আর কি। আর তো চলো নিয়ে আসি। আমি বললাম যে ওইটা হচ্ছে কিনতে হবে, এখানে পাওয়া যায় কি না, ওটা একটু কিনে নিয়ে আসি। ঘর মোছার যেই ইয়েটা, কি বলে ওটাকে, নেতাটা আর কি, ঘর মোছার লাঠির সাথে, তো সেইটা। কারণ অনেক বড় বড় ঘর, অনেক বড় বড় রুম, তো হাতে করে মুছতে মার কষ্ট হয়, আর বাড়িতে এত কাজকর্ম, এত কিছুর মধ্যে মা সময় পায় না। তাই বললাম কি যে যখন প্রয়োজন অপ্রয়োজন, তখন হঠাৎ প্রয়োজন হলো বা যখন পারলা না বা দরকার খুবই, এটাতে করে করলে অনেক সহজ হবে, তো সেই জন্যই আনতে যাচ্ছি। এই যে বাড়ির থেকে বেরিয়ে দুটো বাড়ির পরেই দোকান। তো পেলাম না দোকানে গিয়ে, কারণ মাই বলেছিল যে আছে হয়তো, আমি জিজ্ঞাসা করেছিলাম, তারপর মা বললো এখানে পাওয়া যাবে, তো পেলাম না। অন্য অনেক কিছু টুকটাক আছে, গ্রামের মধ্যে ছোটো দোকান তো সব কিছু জিনিস নেই, অনেক কিছুই মুদিখানা সবজি থেকে শুরু করে টুকটাক প্রয়োজনীয় অনেক জিনিসই আছে, তাই বলে সব কিছুই নেই। তো যাই বাড়ি, কি আর করবো। নাই
নাই।
না। মামা তুমি কি করছো? বাজাও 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 বাজাও। বাহ বাহ, ঢাক বাজাচ্ছ। হাম্বা কই, হাম্বা কই মাম্মা? ওই যে। এই মাম্মা তাকা, কি হবে এখন? হ্যাঁ, এত দুষ্টুমি করছে এখানে এসে, এক ঘাট বেশি দুষ্টু হয়ে গেছে।
খেলছে, একটু কান্না করে না।
কান্না করেন না তো, মজার খেলা যে, ওই জন্যই তো কান্না করেন না।
কি বলছে মা? মা দুষ্ট বলছে,
একবার স্নান হয়ে গেছে 10:30 11টার সময়, এখন ওকে আবারও ধোয়াবো। কি? তার কারণ এই যে এই জানলা ধরে এতক্ষণ খেলছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শোনে না, এই কোনায় চলে আসবে, বসে পড়বে, যা খুশি তাই করছিল একেবারে।
কান্না তো করে নাই।
কান্না করে নাই, কান্না তো এত সুন্দর খেলা পেলে আবার কান্না পাওয়া লাগে নাকি?
কি মজা পেয়েছে, কি মজা না বলো?
এখানে দাঁড়াও, এখানে আসো। এটাতে কি করছো তুমি? ঘেমে দেখেছিস কি হয়েছে চুলগুলো? এইভাবে তো ঠান্ডা লাগে। দাঁড় করাও।
দে জল দে, জল দে, দোয়াও।
কেমন লাগছে ঠান্ডা, কেমন লাগে? দেখছি সাবান দিয়ে দিই। আচ্ছা
ছাড়ো না কেন?
এই যে সাবান, সাবান, এইটা সাবান রাখো, ওই হাত দাও।
ছাড়ে না।
এই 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 যে মুখটা দেখছো?
হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। হাত দাও। ভালো করে পুছে নাও। তুমি কি জানো কে এসেছে? কোথায় গেছিলে এটা কিনতে? কিনেছো তো পটির ওষুধটা? এটা আবার সেই ওই দোকান থেকে নিয়ে এসছো? পাওনি? শোন, আমার বাবা চলে এসেছে আর ওর জন্য একটা জিনিস নিয়ে এসেছে, যেটার জন্য ওর একটু প্রবলেম হচ্ছিল। এই যে নিউ পটি, এটা কিনে এনেছে। এটা এই বাড়িতেই থাকবে আর আমাদের ও বাড়িতেও এরকম সেম আছে। আর লাল রংটাই এনেছে যাতে ওর মনে করে যে এটা ওরই পটি, অন্য কালার থাকলে ওর একটু মানে বাচ্চাদের সাথে এটা হয় যেটা ওর জিনিস ওর একই রকম, সেটা ওর মনে করে, একটু ডিফারেন্ট হলেই অসুবিধা হয়। তো সেই জন্য একই সেম সেম নিয়ে এসেছে। আর ওদিকে দেখো কি করছে, ওর বাবা এসছে, বাবার কোলে উঠে গেছে। আর আমার বাবা হচ্ছে গরুকে স্নান করাচ্ছে, সেইটা দেখছে না। যাবে গরুর কাছে?
হ্যাঁ, দাও, নিয়ে যাও।
কি বলছে কি? ও মা, কি বলছো তুমি?
এই যে দেখে কি কি আমার অস্থির লাগছে পুরো।
তুমি স্নান করলে কেবল, আবার গরুর স্নান দেখে গরমে আসলা না? দাও, ওই যে পারো তো একটু স্নান করে নাও, হেভি আরাম লাগবে, একদম ঠান্ডা জল। আসো মা, গরম না? তো মা রান্না শেষ করলো, একটু পর পর কাজ করে আর একটু পর পর রান্না করে। আমার মা সারাদিন খুব কাজ করে, ওই জন্য আমার মার এইরকম চেহারা। ওই জন্য আমার মা সাজেও না গোজেও না, ভালো শাড়িও পরে না, ভালোভাবে থাকেও না, খেপির মতন থাকে। খেপি না, খেপি না, সারাদিন কাজ করে, কুটুর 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 করতেই থাকে। আর এই যে দেখো মা আজকে কী কী রান্না করেছে দেখাই। আর এই মাত্র জাস্ট দুটো পদ এখনই গরম গরম করলো, সেটা হচ্ছে গরম গরম বেগুন ভাজা আর গরম গরম কিসের তরকারি মা? পেঁপে, পেঁপে ঘন্ট মাছের ডিম দিয়ে।
পেঁপে ঘন্ট মাছের ডিম দিয়ে।
এটা জাস্ট ইনস্ট্যান্ট এক্ষুনি করলো তোমার দাদাভাই আসার পরেই। আর এটা হচ্ছে মাটন, এটাও কিন্তু আজকে করা, মানে কালকেরটা দিয়ে আজকে আবার নতুন করে করা হয়েছে। আর এই হচ্ছে ইলিশ মাছ, মাছ ভাজা রাখা ছিল, তো সেটা দিয়ে আলু কাঠি দিয়ে ইলিশ মাছের ঝোল করেছে। তো এই হচ্ছে আজকের মেনু। আর তার ছাড়া তো চাটনি, দই, মিষ্টি, পাঁপড় এগুলো তো রয়েইছে সাথে। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। আর আমি এখানে বাবার জন্য আর তোমার দাদা ভাইয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি।
তো তোমার দাদা ভাই মানে দুপুরে আসার কথা ছিল, আমরা তো আজকে বাড়ি চলে যাব, তো সেই জন্য আর কি বলেছিলাম তাহলে এক খাওয়া দাওয়া এখানে এসেই করবে, বাড়িতে খেলে আর খেতে পারবে না। তো চলো মানে ভাতটা বেড়ে দিলাম, ভাজা টাজা দিয়ে দিই, তারপরে মা দেবে। আমি সোনামাকে রাখছি, ও আবার একটু ইয়ে, এত দুষ্টু হয়েছে মনে হচ্ছে না এখানে সাড়ে আট ঘাট দুষ্টুমি আরও বেড়ে গেছে, কি বলবো। যা ইয়ে করবে বায়না করবে সেটাই করতে হবে। জানালার উপরে উঠবে, ওইটা নতুন পেয়েছে এখন ওইটাই করবে, আর ওখানে উঠতে না দিলেই কান্না করছে, এত দুষ্টুমি করছে ভাবো তাহলে। দুষ্টুমি করতে না দিলেই কান্না। তো আমি এখন খেতে বসলাম, আর খাবারগুলো খুব ভালো লাগছে। আর এই লাউ দিয়ে মাছের ডিম দিয়ে, সরি পেঁপে দিয়ে, এটাও খুব ভালো লাগছে।
হেভি টেস্ট হয়েছে ওটা।
পেঁপে জিনিসটা বলতে গেলে খুবই অপ্রিয়, শুধুমাত্র একটু মুগ ডালে কালকে পেঁপেটা খুব ভালো খেলাম। আমি মাঝে মাঝে একটু জাস্ট পেঁপে সেদ্ধ খাই, কিন্তু ঘন্ট বা আদার্স কিছু খাই না। মা বানায় পেঁপের রেসিপি দারুণ দারুণ, মাছের মাথা দিয়ে, মাছের ডিম দিয়ে, মাছের তেল দিয়ে পেঁপে গ্রেট করে কুচি কুচি করে কেটে খুব ভালো লাগে। আর মা মেয়েকে নিয়ে গেল দোকানে, কলা আনতে গেল, কলা খাওয়ার। আর আমি খেতে বসলাম। আজকে বাড়ি চলে যাবো। দিনের বেলা কোনো ব্যাপার না, রাত হলে খুব কষ্ট হয়, মেয়েটারও কষ্ট হচ্ছে, মানে রাত্রেবেলা গরমে কষ্ট হয়, ওই জন্য যাচ্ছি। কারণ আর একটা রাত হয়তো খুব জোর থাকবো, তো ভাবলাম যে তার থেকে সারাদিন কাটিয়ে সন্ধ্যেবেলা চলে যাই, সেটাই ভালো হবে, তাই না?
আর আমি তাই নিতে এসেছি সোনামার মাম্মাকে।
এখানে মা আম কেটে দিয়েছে পিস করে করে, খুব মিষ্টি আর টেস্টি ছিল আমগুলো।
কোথায় গেছিলে তুমি? কলা কিনতে আর কলা খেতে? ওই কুলারের সামনে যাও মা। তো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যা পেরিয়েই গেছে বলতে পারো। তো আমরা যাব, মেয়ে কিন্তু ঘুমাচ্ছে সেই বিকাল থেকে। তো ওকে হচ্ছে মানে একটুখানি বাইকে করে ঘুরিয়েছি, তারপরে খেয়ে টেয়ে কলা খেয়েছে, তারপরে জল টল খেয়ে ঘুমিয়ে গেছে, কারণ ঘুম পেয়েছিল। আজকে যেহেতু সকাল সকাল উঠেছিল, ও এমনিতেও মোটামুটি 10টা নাগাদই ওঠে, 10টা 10:30 নাগাদ ওঠে। তো সেটার অনেক আগে উঠে গেছিলো জন্য কিন্তু ওর ঘুমটাও তাড়াতাড়ি পেয়ে গেছিলো, তো সেই জন্য ঘুমাচ্ছে। মানে পাকা ঘরের মধ্যে এই ষষ্ঠীর দিন থেকে, ষষ্ঠী আর আজকে এই দুই দিন যা গরম পড়েছে কি বলবো, প্রচণ্ড মারাত্মক হারে গরম। আর তার আগে কিন্তু কটা দিন বেশ ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল, আর গরমের জন্য ওর খুব কষ্ট হচ্ছে। সন্ধ্যা হয়ে গেলেই মানে বিকালের পর থেকে মোটামুটি ঘরের মধ্যে একটা কেমন একটা মানে গরম সৃষ্টি হতে থাকে। তো দাদার ঘরের কুলারটা সেট করে দিয়ে গিয়েছিল, তো সেই কুলারের হাওয়াতেই মানে তবুও অতটা মানে ঠান্ডা না আর কি, বরফ জল দেওয়া নেই, তো সেই হাওয়াতেই এখন একদম হাত পা টান করে ছড়িয়ে দিয়ে ঘুমাচ্ছে। তা না হলে পরে ফ্যানের হাওয়া থাকলেও এতক্ষণ ঘুমাতো না। তো মেয়েটা উঠলে পরে ওকে খাবার খাইয়ে নিয়ে কিন্তু আমরা বেরোবো। আর রাতের বেলা খাওয়া দাওয়া করবো না মাকে বললাম, কারণ রাতের খাওয়া করতে গেলে কিন্তু আমাদের অনেক রাত হয়ে যাবে, যেহেতু বাড়িতে যাব।
সেই জন্য ও বাড়িতে মানে যাবোই আজকে আর কি, ফাইনাল। তা নাহলে রাতে খুব কষ্ট হবে ঘুমাতে। আর এখন আমি একটুখানি রসমালাই খাবো, আর মা ওদিকে কফি করছে। আমরা কিছু খাওয়া দাওয়া করবো না, কারণ খাওয়া দাওয়া করতে গেলে 9টা 10টা, খাওয়া দাওয়াটা করবো 9টা 10টায়, তো সেটা করতে গেলে অনেক রাত হয়ে যাবে। আর আমরা তো তোমাদের দাদাভাই আসার পরে বিকেল বিকেলই খেলাম, খাওয়ার কন্ডিশনও নেই আর কি। তো এই যে এখানে হচ্ছে রসমালাই আছে একটু, আমার খুব প্রিয় মিষ্টি এটা, তো সেই জন্য আর একটুখানি খেয়ে নিচ্ছি। আর ফ্রিজে ছিল ঠান্ডা ঠান্ডা, ওই জন্য তো আরও ভালো লাগে। মেয়েটা তো একটু ঘুমাচ্ছে বলো, এইরকম মানে ওপরের ফ্যানের হাওয়া হলে ঘুমাতোই না তাও অতটা, তাই না? কুলারের হাওয়াতে তাও একটু ঘুমাচ্ছে, অতটা গরম না, নাহলে ফ্যান চালালে সেই তাত তাত একটা হাওয়া পুরো।
উফ, কি গরম বাবারে বাবা। আমার কি মনে হলো জানো? মনে হচ্ছে আমি রোদ্রে খালি মাঠে দৌড়ে আসলাম, পিঠ দিয়ে সব আগুন বেরোচ্ছে, মনে হচ্ছে গায়ে জল দিয়ে এসিতে টান টান হয়ে শোবো। আমার সোনামা কি করবে জানো বাড়ি গিয়ে? আর সোনামা বাড়ি গিয়ে পুরো হাত পা ছেড়ে এরম করে বিছানায় শুয়ে পড়বে।
কফি খেয়ে নাও, তোমার জন্য চিনি ছাড়া।
ইয়েস।
এই লাল কফি একদম বাড়ির গরু দুধের, একটু জল মেশানো নেই, শুধু দুধ ফুটিয়ে ফুটিয়ে কফিটা করেছে মা।
ঠিক আছে চলো।
তাহলে কত ভালো বিস্কুটটা ভালো করে দিতে পারবে না, বিস্কুটটা দাও দিদুনকে, হ্যাঁ খাই দাও দিদুনকে, খাই দাও। এই নাও, এই নাও, এই নাও, এই নাও, দিদুনকে খাই দাও। দাও নাও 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 নাও, খাই দাও, দাও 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 দাও। এই তো হাততালি। তো এখন আমরা হচ্ছে বেরিয়ে যাব, রেডি হয়ে গেছি, ব্যাগ রেডি, আর মাম্মাও রেডি। ওকে এই যে টি শার্ট আর হাফ প্যান্ট মানে হট প্যান্ট পরিয়ে নিয়েছি, আর একটা ঝুঁটি বেঁধে দিয়েছি, কারণ হাওয়ায় চুলে খুব মানে মুখে ডিস্টার্ব। তো বাড়িতে গিয়ে হচ্ছে সোনামাকে আর খাবার খাওয়াবো না, একদম রাতের খাবারই খাওয়ানো হয়ে গেছে। আর ওইদিকে মা আমাদের গাছের আম দিয়ে দিল, গাছে আমাদের প্রচুর প্রচুর অজস্র অজস্র আম। আর এই দেখো এক ব্যাগ ভর্তি আম।
এক ব্যাগ আম।
দাদুকে টাটা করে দাও, দাদুকে টাটা করতেছে। চলো আমরা এখন বেরিয়ে পড়বো। বাইকে যেতে সোনামা খুব ভালোবাসে।
টাটা টাটা। নেবো না, নেবো না,
না তোমাদের যায় নাকি?
নেবো না। আসো আসো,
যায়ও না। আবার হাত পাতো।
এই যে আসো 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 আসো।
হাম্বা দেখাবে, হাম্বা।
নেবো না।
ওই যে
হাম্বা করছে।
না না, এমনি গেছে।
না, হাম্বার কথা বলেছে জন্যই গেছে।
কোথায়? ওই যে এখন ওদিকে ঠেলবো। কোথায়? না, এখন অন্ধকার, যাবো না। নেই তো, ঘুমাইছে। টাটা দাও,
টাটা আমার,
এই দেখো, আদর্শিনীর যাওয়ার কোনো ইচ্ছাই নেই, আসছেই না ঘর থেকে।
টাটা দাও। ওই যে, ওই যে, টাটা দাও,
আমরা চলে যাচ্ছি, টাটা দিচ্ছে, আমাদের টাটা দিয়ে দেয়। টাটা, চলে গেলাম তাহলে, ঠিক আছে? ঘরের মধ্যে বিছানায় বসে খেলছিল, মা কত বলে বলে মানে নিয়ে আসলো।
টাটা মামা, টাটা
টাটা, চলে গেলাম তাহলে আমরা, তুমি থাকো, টাটা
টাটা।
টাটা দাও,
টাটা টাটা, যাই চলো।
টাটা দিল।
ওর ওই জানলায় ওঠার ইচ্ছা হয়েছিল আবার,
ও আর যাবো না, ঘরে জানলা উঠবে।
ওই জানলায় উঠবে জন্য আর যাবে না। জানলা খুব পছন্দ হয়েছে, আবার উঠতে গেছিল ওখানে। বুঝতে পারছে যে এখন তো অন্য কিছু হবে। তোমার পটিটা ধুয়ে দিও। ওই একটা প্যাক, একটা কোথায় অসুবিধা হবে বসতে আমাদের।
এই হেলমেটটা থাকবে কেন? তুমি তো এই পিছনে বসবা, দেখো অসুবিধা হলে আর।
ঘোরায় না আগে, বাইক ঘোরাও,
হেলমেটে অসুবিধা হবে না।
বসে নি আগে। অত মানে এমনি ব্যাগের জন্যই অসুবিধা হবে।
ওই দেখো আমার দিকে তাকিয়ে রয়েছে, দেখো ও চোখ আলাদা।
দাদা টাটা দাও।
আমি তো বুঝতে পারছি বাবা।
না টাটা, তুমি থাকো, তুমি খেলো গা, ওই যে জানলায় উঠে খেলো গা, আমরা চলে যাই। ওরা যদি এখন ওই জানলায় উঠায় আমরা চলে যাই, কেমন লাগবো আর?
জানলায় থাকবে, তাও যাবো না।
দেখো মুখে দেখো একটা হাসি।